আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি চলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, গাছে গাছে পাখি সব গান ধরেছে। হুজুর এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে। চিল্লাই বলে মারহাবা। কোনো কথা নেই, সরাসরি কোরআনের একখানা আয়াত, ছোট্ট একখানা আয়াত, এক ঘন্টার ভিতরে শেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। সূরাতুল আহজাব 21 নম্বর আয়াতটা সবার মুখস্থ, খতিবরা তো ঠুটস্থ, রাগ করতেছেন না তো? কিন্তু এই আয়াত সম্পর্কে বাস্তব ধারণা আমাদের অনেকের প্রায় নাই। এর জন্য আমি যতদূর সম্ভব শুধু এই আয়াতের পরে ধারণা দিয়ে চলে যাবো, আজকে তাফসির বেশি হবে না। আমার ভাইজান, কোন আয়াতের তাফসির করতে হলে ন্যূনতম 5টি পয়েন্টের পরে খেয়াল করে তাফসির করতে, ন্যূনতম 5টি পয়েন্টে কমে তাফসির করলে সে আয়াতের তাফসিরই পরিপূর্ণভাবে হয় না। তাই আমি চেষ্টা করছি, সহি তেলাওয়াত করেছি, এরপর শাব্দিক বিশ্লেষণ, এরপর সরল অনুবাদ, এরপর বাস্তবমুখী শিক্ষামূলক অনুবাদ, পঞ্চম নম্বর আছে বিস্তারিত কিছু কথা ইনশাআল্লাহ। আসুন, তেলাওয়াত হয়ে গেছে, শাব্দিক বিশ্লেষণ। সূরাটার নাম হচ্ছে আহজাব। কি বললাম? যে কয়জন লোক আছি একেবারে মনে হবে যে আমরা শিক্ষক ছাত্র, রেসপন্স করবেন, ছাত্ররা যেমন রেসপন্স করে, তাই বলবো যে আপনারা বুঝতেছেন ইনশাআল্লাহ। আমরা কোরআন বুঝবার জন্য এখানে এসেছি নাকি শুনবার জন্য? আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। বোঝার জন্য এবং পরকালের পথকে পরিষ্কার করার জন্য আমরা এখানে এসেছি, ঠিক না? নট আমরা শুনবার জন্য নয়। আসুন, আহজাব সূরাটার নাম কি বললাম? আহজাব। আহজাব আরবি শব্দ, এটা বহু বচন জমা সিগা, এর এক বচন হচ্ছে হিজবুন। হিজবুন শব্দের অর্থ হলো দল। কি বললাম? আর একটু জোরে বলুন, আরো একটু জোরে বলতে হবে। এই জন্য দলটা জোরে বলালাম, কারণটা হচ্ছে, হেতুটা হচ্ছে এই কারণ আমাদের ভিতরে অনেক আলেম ওলামা আছে, ওর অনেক বড় বড় হুতা নেতা গুতারা আছে। তারা বলে ইসলামের নামে যারা দলদারি করে এরা সব ভণ্ড।
নাউযুবিল্লাহি মিন যালিক।
একটু জোরে বলেন না, না। আমি শুধু ওই সমস্ত ভাই বোন আলেম ওলামাদের দৃষ্টি আকর্ষণ করছি। দল যদি ইসলামে না করা যাবে, তা আল্লাহ সূরার নাম কেন দল রাখল?
সূরার নামকরণ যেহেতু দলে করিয়েছে আল্লাহ, তাতে আমরা বুঝি ফেলেছি দল করা বৈধ। কথা কয় না, কথা কয় না। মাশাআল্লাহ, আছে কিছু, আছে কিছু মাল এখানে আছে, এতেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর আবার আহজাব, আহজাব শব্দটা দল সমূহ, আর একটা পরিপক্ক অর্থ হলো ঐক্য জোট। কি জোট? অর্থাৎ তোমরা যারা কোরআনকে ভালোবাসো, ইসলামকে ভালোবাসো। আমার রাসূল বললেন, এটা হতে পারে আব্দুল্লাহ আব্দুর রহিম কোন মসজিদ, কোন ঈদগাহ ময়দানের একটি অংশ। কিন্তু আমার নবী বলেন না, আজকে মসজিদ মাদ্রাসা আব্দুর রহিম আব্দুল্লাহ আর কোন জমির এটা খণ্ড নয়, এটা এখনো হলো জান্নাতের একটা অংশ, রিয়াজুল জান্নাহ। আল্লাহ বলেন। নবী আমার বললেন, হে উম্মতে মুহাম্মাদি, এই কোরআনই শ্রেষ্ঠ সমাবেশিক, বিশ্বের শ্রেষ্ঠ সমাবেশে এই রিয়াজুল জান্নাহ, আল্লাহর জান্নাতে ডাইনে বামে সম্মুখে জায়গা খালি রেখে বসা যাবে না, মিস্টার ইবলিশ অবস্থান করবে। মানবেন কি মানবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আল্লাহর নবীর একখান হাদিস মানার মানসিকতা যদি আপনার আমার না থাকে, এ মাহফিল আসার না আসা সমান কথা, ঠিক না?
সামনে এগোয়েছে, সামনে এগোয়েছে, ফাঁকা জায়গা পূরণ করে নেই,
একটু সবাই গেছে পিছনে ভাইরা রাগ করে বসে থাকেন না। অমুসলিম যদি কেউ থাকেন পিছনে থাকতে পারেন, তারা আমাদের সাথে আসতেও পারে না অমুসলিম, কিন্তু কেউ যদি থাকে আসতে পারেন, পিছনে থাকতে পারেন। কিন্তু মুসলিম ভাই একটাও একটা বসে থাকবে না, সবাই আসুন।
সামনে চলে এসে।
আর একটা মহব্বতে জিকির দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা।